এখানে আমি আমার টেম পাখিগুলো চোদ্দো পনেরোশো টাকা করে পিস বিক্রি করি, আর হচ্ছে আপনার তিন মাসের গুলায় আমি হচ্ছে সাড়ে চার হাজার টাকা পেয়ার বিক্রি করি, পাঁচ ছয় মাসের গুলো অন্তত পাঁচ হাজার টাকা পেয়ার বিক্রি করি। সেইখানে এইগুলো যে এত অল্প প্রাইসে অনলি চার হাজার চারশো টাকা পেয়ারে আমার হচ্ছে সেল দিয়ে দিতে হবে, এটা আসলে আমি ভাবি নাই। তো মূলত হচ্ছে সেল দিয়ে দিতেছি কারণ হচ্ছে আমার বাসায় লট ধরে অনেকগুলো পাখি আসতেছে, হিউজ একটা অ্যামাউন্টের প্রয়োজন, যে কারণে এগুলো সেল দিয়ে দিতে হবে। আমার যেহেতু টাকার প্রয়োজন, সেই ক্ষেত্রে আজকে হচ্ছে সপ্তম রমজান, এই সাত রোজার ভিতরে যদি আজকে রাতের ভিতরে হচ্ছে আপনি যদি কেউ নিতে চান, অনলি তেতাল্লিশশো টাকা পেয়ার পড়বে। এখন কালকে যদি আমি লট ধরে নিয়ে আসি এইগুলা, তারপর আমার সেল দিয়ে দিতে হবে, বাসায় তো একসাথে অনেক পাখি রাখা যাবে না, সেই ক্ষেত্রে হচ্ছে এগুলা চুয়াল্লিশশো টাকা পেয়ার রাখা যাবে। আপনার পাঁচ থেকে ছয় মাস বয়স এগুলা। নর্মালি সেলফিট বলতে আপনার আড়াই থেকে তিন মাসের পাখিগুলো বিক্রি হয়। আমি আড়াই থেকে তিন মাসের গুলাই হচ্ছে আপনার চুয়াল্লিশশো টাকার এক টাকা কমেও এখন পর্যন্ত আমি সেল করি নাই, কিন্তু এইগুলো হচ্ছে আমার সেল দিতে হইতেছে, কিছু করার নাই। যাই হোক, মাশাআল্লাহ খুব সুন্দর সুন্দর পাখি আমি মূলত লাগা রাখছিলাম হচ্ছে হয় একটা হচ্ছে কলোনি দিয়ে দিব, আর নাইলে হচ্ছে যদি সেলও দিতে হয় আমি নিম্নত পাঁচ ছয় মাসের গুলা আপনার পাঁচ হাজার টাকা করে সেল দিব। কিন্তু এখন যেহেতু মনে করেন এক প্রকার বলা যায় যে ইমার্জেন্সি হয়ে গিয়েছে, পাখিগুলো সেল দিতেই হবে। সো যার যে পাখিটা লাগবে, যে যত তাড়াতাড়ি সম্ভব আমার সাথে যোগাযোগ করে পাখিটা নিয়ে নেন, কারণ যে যত আগে নিতে পারবেন তত বেশি বয়স্ক পাখি পাবেন, আপনার এখান থেকে বাছাই করে মন মতো তত সুন্দর পাখিটা নিতে পারবেন। তো গাইস এইটা এগুলো হচ্ছে আমাদের Tushar Aviary-র পাখি, এগুলো সব আমার নিজের বাসার পাখি আর কি।